ইতিমধ্যে তোমরা অনেকেই জেনে গেছো যে গ্রুপ ডি রেলওয়ে এক্সামের পরীক্ষায় ইতিহাস, ভূগোল, পলিটি, ইকোনমি এগুলো থেকে কোনো কোশ্চেন আসছে না, আসছে সবই Current Affairs থেকে। তা আজকে কারেন্ট অ্যাফেয়ার্সের আজকে আমরা এমন এক টপিক শিখব যেই টপিক থেকে আসার সম্ভাবনা সবথেকে বেশি এবং প্রত্যেকটা শিফটে একটা না একটা কোশ্চেন জিজ্ঞাসাই করছে। সেই টপিকের নাম হচ্ছে Index. দু হাজার পঁচিশ সালে যে সমস্ত ইন্ডেক্সগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমরা আলোচনা করব এবং আমি চেষ্টা করব খুব কম সময়ের মধ্যে, যাতে তোমাদের সময় বাঁচে এবং তোমরা খুব কম সময়ের মধ্যে এখান থেকে সহজেই এক নম্বর পেয়ে যাও। প্রথম প্রশ্ন যেটা থাকবে সেটা হচ্ছে হেনলে যে পাসপোর্ট Index, সেই হেনলে পাসপোর্ট ইন্ডেক্সে দু হাজার পঁচিশ অনুযায়ী ভারতের অবস্থান কত? এর উত্তর হবে হচ্ছে এইটটি ফাইভ। সম্প্রতি কোন দেশ বিশ্বের সপ্তম বৃহত্তম কফি উৎপাদককারী দেশে পরিণত হয়েছে? এর উত্তর হবে হচ্ছে ভারত। Global Firepower Index দু হাজার পঁচিশ অনুযায়ী ভারতের অবস্থান কত? এর উত্তর হবে চতুর্থ। রুল অফ ল Index দু হাজার চব্বিশে ভারতের স্থান কত? রুল অফ ল Index দু হাজার চব্বিশে ভারতের স্থান ছিল seventy nine. Global hunger index দু হাজার চব্বিশে ভারতের স্থান কত? এর উত্তর হচ্ছে একশো পাঁচ। আরবান গভর্নেন্স Index দু হাজার চব্বিশে ভারত কোন রাজ্যের শীর্ষ রয়েছে? এর উত্তর হচ্ছে কেরালা। গ্লোবাল ইনোভেশন Index দু হাজার পঁচিশে ভারতের স্থান কত? এর উত্তর হচ্ছে thirty eight. Global peace index দু হাজার পঁচিশ অনুযায়ী ভারতের স্থান কত? এর উত্তর হচ্ছে একশো পনেরো। মাছ উৎপাদনে বিশ্বব্যাপী ভারতের অবস্থান কত? মাছ উৎপাদনের দিকে ভারত হচ্ছে দ্বিতীয় স্থানে রয়েছে। ভারতের প্রথম সম্পূর্ণ ডিজিটাল স্বাক্ষর রাজ্য কোনটি? এর উত্তর হচ্ছে কেরালা। ইউপিআই ব্যবহারের তালিকায় ভারতীয় রাজ্যগুলির মধ্যে কোনটি শীর্ষস্থানে রয়েছে? এর উত্তর হচ্ছে মহারাষ্ট্র। গ্লোবাল পিস Index দু হাজার পঁচিশে ভারতের স্থান কত? এর উত্তর হচ্ছে একশো পনেরো। গ্লোবাল ইউনিকর্ন Index দু হাজার পঁচিশে ভারতের স্থান কত? এটি হচ্ছে তৃতীয়। গ্লোবাল ট্যুরিজম ইকোনমিক্স দু হাজার চব্বিশ পঁচিশ তালিকায় ভারতের স্থান কত? এর উত্তর হচ্ছে অষ্টম। Henley Passport Index দু হাজার পঁচিশে ভারতের স্থান কত? এর উত্তর হচ্ছে সেভেন্টি সেভেন, যত সব হ্যাঁ seventy seven. Climate change performance index দু হাজার পঁচিশ অনুযায়ী ভারতের স্থান কত? এর উত্তর হচ্ছে দশ। গ্লোবাল জেন্ডার গ্যাপ Index দু হাজার পঁচিশে ভারতের স্থান কত? এর উত্তর হচ্ছে একশো একত্রিশ। এনার্জি ট্রানজিশন Index দু হাজার পঁচিশে ভারতের স্থান কত? এর উত্তর হচ্ছে seventy one. Top F D I destination দু হাজার চব্বিশ তালিকায় ভারতের স্থান কত? এর উত্তর হচ্ছে পনেরোতম। দু হাজার পঁচিশ এসডিজি Index দু হাজার পঁচিশে এটা রয়েছে হচ্ছে নাইনটি নাইনে।
এবং last question, World Press Freedom Index দু হাজার পঁচিশে ভারতের স্থান কততম রয়েছে? এটা হচ্ছে একশো একান্ন। এটা ছিল হচ্ছে লং ভিডিও। এখানে মোস্ট ইম্পর্টেন্ট যে ইন্ডেক্সগুলো রয়েছে দু হাজার পঁচিশে জানুয়ারি থেকে এখনও একদম নভেম্বর অবধি যে ইম্পর্টেন্ট ইন্ডেক্সগুলো রয়েছে তা এখানে বলে দেওয়া হলো। এবং আমি চেষ্টা করলাম যে পাঁচ মিনিটের মধ্যে যাতে এরা পুরোটা করানো যেতে পারে, পাঁচ মিনিটের একটা শো যার মাধ্যমে তুমি খুব সহজেই এক নম্বর পেয়ে যাবে এক্সামে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো, এবং পরবর্তী আরও যে সমস্ত টপিকগুলো থেকে Current Affairs প্রশ্ন আসবে সেগুলো সমস্ত এই চ্যানেলে করে দেওয়া আছে, সেগুলো দেখতে পারো। আর এর একটা ইম্পর্টেন্ট শর্টস ভিডিও আছে যেখানে শুধু ইম্পর্টেন্ট যে ইন্ডেক্স সেগুলোই এখানে বলা আছে, তো ওটা একবার দেখে চেক করে নিতে পারো।